হাই ফ্রেন্ডস, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, এই ভিডিওটা একটা ক্লাস টাইপের ভেবে নেন, ঠিক আছে? এটাতে কোনো শেয়ার ফেয়ার সম্বন্ধে তত বেশি আইডিয়া থাকবে না, বাট কিছু কনসেপ্ট থাকবে। আপনাদেরই মধ্যেকার একজন স্টুডিয়াস ছাত্রী, উনি একটা ভালো প্রশ্ন করেছেন, why share price coming down after good result and going up after bad results? Friends, এর অ্যাকচুয়ালি উত্তর এখন প্রশ্ন আকারে করা হচ্ছে, তাই স্পেসিফিক আকারে উত্তর দিচ্ছি, কিন্তু ইনডাইরেক্টলি এর প্রশ্নের উত্তর আমি বহু ভিডিওতে বহুভাবে দেওয়ার চেষ্টা করেছি এবং সেটা এখন সিঙ্ক্রোনাইজ করে দেওয়ার চেষ্টা করব। প্রথম কথা হচ্ছে ফ্রেন্ডস, একটা জিনিসকে মাথায় রাখতে হবে, মার্কেট হচ্ছে জাস্ট লাইক ওশান, মহাসাগর। এই মার্কেটের সবকিছু জিনিস তার ধারে কাছেও আপনি যেতে পারবেন না। আপনাকে শুধু ভাবতে হবে যে আপনার যতটুকু প্রয়োজনীয় জল ততটুকু আপনি নিতে পারলেই আপনার জন্য যথেষ্ট। কেন বলছি ফ্রেন্ডস, দেখুন, অধিকাংশ কোম্পানির সঙ্গে যে সমস্ত বড় বড় ইনভেস্টার আছে তাদের কিন্তু যোগাযোগ থাকে। ইভেন বহু ইনভেস্টার যাদের প্রচুর টাকা, ধরুন কেউ দেড় হাজার কোটি টাকার মাল কিনবে, কেউ সাতশো কোটি টাকার মাল কিনবে, আমি সেই স্টোরিতেও আসবো। তারা কিন্তু যাবে কোম্পানির কাছে, গিয়ে কোম্পানির সঙ্গে কথাবার্তা বলবে যে আপনি আপনাকে বলুন যে আপনার কোম্পানির আউটলুকটা কেমন লাগছে, এবং সেই আউটলুকটা তাদের কাছ থেকে পেয়ে কিন্তু তারা ইনভেস্ট করে। এছাড়াও কিছু লোক আছে যাদের কাছে কিন্তু ইনসাইডার ইনফরমেশন থাকে। মিনস কোনো কোম্পানিতে যদি গুড রেজাল্ট আসছে, আপনি দেখবেন, আমি জাস্ট ওই পার্টিকুলার টার্ম ওয়াইজ বলছি, দেখবেন এক মাস আগে থেকে শেয়ার প্রাইস বাড়তে শুরু করে দিয়েছে। মিনস কোনো না কোনোভাবে ওই গুড রেজাল্টের খবরে কিন্তু কিছু বড় প্লেয়ার তারা কিন্তু শেয়ারকে অ্যাকুমুলেট করতে শুরু করে, ঠিক আছে? এবং যেই গুড নিউজটা এসে গেল তারপরে তারা কিন্তু শেয়ারটাকে বিক্রি করে দেয়।
এটাকে কি আপনি কন্ট্রোল করতে পারবেন? Not possible. বহু মেকানিজম আছে, কিন্তু কিছু মেকানিজমের কোনো অ্যান্সারই নেই। তাহলে প্রথম কথা হচ্ছে যে গুড রেজাল্টের আগে কিছু খবর বা ব্যাড রেজাল্টের আগে কিছু খবর বেরিয়ে যায়, অ্যাকর্ডিংলি কিছু জন হয় সেগুলো কেনে বা তাদের যে পজিশনটা আছে, এখন আপনারা জানেন stock lending and borrowing mechanism বলে একটা জিনিস আছে, আপনি চাইলে শেয়ার কিনতে পারেন, কিনে সেগুলোকে বিক্রি করে দিলেন। ধরুন খারাপ রেজাল্ট আসবে নাকি, আপনি দু মাস আগে শেয়ারগুলোকে বিক্রি করে দিলেন এবং যখন শেয়ার প্রাইস নিচে চলে এলো তখন আপনি সেগুলোকে কিনলেন, কিনে যেখান থেকে ধার নিয়েছিলেন তাদেরকে ফিরিয়ে দিলেন, তার একটা স্পেসিফিক কস্ট আছে। সুতরাং এইভাবে একটা অ্যাক্টিভিটি এই মার্কেটে হয়। এই জন্য একটা কথা আছে, buy the rumour sell the news, মানে রিউমারে বাই করুন। দেখবেন রিউমার যে অমুক একটা পলিসি আসছে, মানে সেই রিউমারে লোক কিনছে, যখন খবরটা সত্যি সত্যি এসে গেল তখন লোকেরা বিক্রি করে। Is a popular saying in the trading world. Buy the rumour sell the news is a popular saying in the trading world, reflecting a strategy where traders buy an asset based on anticipation of upcoming news and sell once the news is released. দ্বিতীয় হচ্ছে আর একটা, দেখুন কিছু কিছু জিনিস যারা বাস্তবে ফেস করেছে তাদের কথাগুলোকে আমাদেরকে মন দিয়ে শুনতে হবে। ওয়ারেন বাফে স্যার উনি একথা বলেছিলেন, if you are not thinking about owning a stock for ten years, don't even think about owning it for ten minutes. অর্থাৎ তুমি যদি কোনো শেয়ারকে কিনছো, সেটা যদি তুমি দশ বছর না রাখতে পারবে, তাহলে তুমি দশ মিনিটের জন্য সেই শেয়ার রাখতে পারো না। মিনস এর দ্বারা উনি কি মেসেজটা দিলেন? Long term investing. এর দ্বারা উনি কি মেসেজটা দিলেন? এবং এই টেন ইয়ার্স এর মধ্যে যত আপ ডাউন আসুক না কেন, সবকিছু জিনিস তার মধ্যে ফ্যাক্টর হয়ে যাবে, এই ভেবেই দিলেন। ছোটখাটো ইনসিডেন্টকে ধরুন আজকে রিসেশন বলুন বা আজকে করোনা মহামারী বলুন, কোনো জিনিসই দীর্ঘদিন স্থায়ী হয়নি, আলটিমেটলি মার্কেট ওপরেই গেছে। তো আপনি যখন একটা বড় হরাইজনের জন্য মার্কেটে ইনভেস্ট করছেন, তখন আপনি অটোমেটিক্যালি মাল্টিফোল্ড রিটার্ন পাবেন।
ক্লিয়ার? তাহলে এর দ্বারা উনি কি মেসেজটা দিলেন? Long term investing. এবারে ফ্রেন্ডস, আজকে আপনি বলছেন যে বাই করার পরে ভালো রেজাল্টের পরে সে নিচে চলে আসছে। আমি আপনাদেরকে এই উদাহরণটা এর আগেও দিয়েছিলাম। ধরুন টাটা মোটর, আপনি টাটা মোটরের ধরুন ফান্ডামেন্টালে যান, টাটা মোটরের যদি আপনি ফান্ডামেন্টালে যান, টাটা মোটরস, আমি কোয়ার্টার বাই কোয়ার্টারে যাচ্ছি, আপনি দেখুন একুশে টাটা মোটরের মাইনাস রেজাল্ট, একুশে ডিসেম্বরে, বাইশে নশো বিরানব্বই, বাইশের জুনে চার হাজার নশো একান্ন কোটি মাইনাস রেজাল্ট, সেপ্টেম্বরে আটশো আটানব্বই কোটি টাকা মাইনাস রেজাল্ট। ওকে, এবারে আমি শেয়ারে যাচ্ছি, একই শেয়ারের আমি চার্ট দেখাচ্ছি। আপনি যেটা যে যে জিনিসটাকে ক্যাপচার করতে চাইছেন সেটা ক্যাপচার করা যে কতটা কঠিন আমি সেটা বোঝাতে চাইছি। টাটা মোটরস, ওকে, এবারে দেখুন আমরা কোন সময়ের কথা বলছিলাম, একুশের, আমরা এক সেকেন্ড, নেটটা স্লো হওয়ার জন্য একটু প্রবলেম হচ্ছে। আচ্ছা, আমরা কবেকার কথা বলছিলাম? আমরা বলছিলাম ধরুন একুশের বাইশের সেপ্টেম্বরেও খারাপ রেজাল্ট এসছে। নাও এবারে দেখুন বাইশে দেখুন একুশের অগাস্ট শেয়ার প্রাইস কত, এইবারে দেখুন একুশে একুশে এই লেভেলটাতে এই এক্স্যাক্টলি একশো কুড়িতে যখন শেয়ার প্রাইস একশো আটত্রিশ টাকা, শেয়ার প্রাইস যখন একশো আটত্রিশ টাকা, তার ফান্ডামেন্টাল কি বলছে? মাইনাস। দেখুন কতদিন ধরে মাইনাস চলছে। দেন আমাদের যে big bull investor Rakesh Jhunjhunwala Tata মোটরসের সঙ্গে গিয়ে ইন্টারভিউ করলেন, করে কোম্পানির ব্যাপারে ভিউ নিলেন, দিয়ে উনি এই লেভেলটাতে, আমি যদি ভুল না হই খুব সম্ভবত একশো আটত্রিশ উনচল্লিশের কাছেই একশো আটত্রিশ উনচল্লিশ যদি না হয় তাহলে দুশো আটত্রিশ উনচল্লিশও হলে হতে পারে, আমি যদি খুব ভুল না করি। উনি কিন্তু এই জায়গাটা, শেয়ারটা কোথায় নেমে গেছিল? ষাটে নেমে এসেছিল। শেয়ার কোথায় নেমে এসেছিল? ষাট একষট্টি টাকাতে। উনি কোথায় পজিশন নিলেন? একশো আটত্রিশ উনচল্লিশ টাকাতে। আইদার একশো আটত্রিশ উনচল্লিশ অথবা দুশো আটত্রিশ উনচল্লিশ। কিন্তু প্রবলেমটা কি? তাহলে উনি কি দেখে নিলেন যেটা কি আমি আপনি নিতে পারবো? আমি আপনি কি কোম্পানির সঙ্গে গিয়ে কথা বলতে পারবো? পারবো না, সম্ভব নয়। কিন্তু উনি চার পার্সেন্ট হোল্ডিং নিলেন এবং উনি কিন্তু কন্টিনিউয়াস খারাপ রেজাল্ট দেখে যাচ্ছেন। কুড়ির পরে পুরো একুশ চলে গেল, প্রায় বাইশও চলে গেল। তেইশের বাইশে ডিসেম্বরে গিয়ে কোম্পানি ফার্স্ট কি করলো? বেটার রেজাল্ট দিতে শুরু করলো। এবং আমি যদি ইয়ার বাই ইয়ার দেখি, যদি ইয়ার দেখেন আপনি বাইশের যে এন্ড বা তেইশের বিগিনিং, এই সরি তেইশের এন্ড, এই রেজাল্ট আপনি কি ভাবতে পেরেছিলেন তখন? আমি আপনি কেউ কি ভাবতে পারবো যে মার্চ চব্বিশে গিয়ে ওই কোম্পানি একত্রিশ হাজার আটশো সাত কোটি টাকার প্রফিট করবে, বা ইলেকট্রিক ভেহিক্যাল স্টোরি যে এই ধরনের ভাবে গ্রো করবে? আমি বোঝাতে পারলাম? তাহলে এই জিনিসকে আমাদের ক্যাপচার করা ভেরি ডিফিকাল্ট টাস্ক। তাহলে প্রথমে তার স্টোরিকে বিশ্বাস করা হলো, প্রথমে তার স্টোরিকে বিশ্বাস করা হলো। অনেকেই কিনেছে, যখন রেজাল্ট মাইনাসে তখন তিনশো টাকা আড়াইশো টাকাতে অনেকেই কিনেছে। যারা আজকে হাজার বারোশো টাকা দেখছে, তারা যদি আজকে সাতশো টাকা দেখেও তারাও কিন্তু মানে তারা বেরিয়ে যাবে না। তারা যদি স্টোরিটা জানে যে ইয়েস এর আবার দুটো ডিভিশন হবে, বিজনেস ডিভিশন হবে, তিরিশ হাজার কোটি টাকা আবার নতুন করে লাগানো হচ্ছে এর বিজনেসকে আরো ভালো করার জন্য, আপনি বেরিয়ে যাবেন। সুতরাং এখান থেকে কি লেসনটা পাওয়া গেল? লেসন পাওয়া গেল যে ছোটখাটো মুভমেন্ট বা রেজাল্টের মাধ্যমে কেবলমাত্র সিদ্ধান্ত নিয়ে কিন্তু সবকিছু করা যাবে না। আমার কথাটা বুঝতে পেরেছেন? কিন্তু যেমন ধরুন আমি একটা শেয়ারের কথা বলছি, ধরুন জেন টেকনোলজি, আমি এটা আমার নিজস্ব এক্সপিরিয়েন্স। ধরুন আমি জেন টেকনোলজি জেন টেকনোলজি এক, আমার ভিউ কি লং টার্ম, এবং আমার ভিউ লং টার্ম হলেও আমার মধ্যে কিন্তু ভয়ও আছে। আমরা তো রিটেল ইনভেস্টার, আমাদের মধ্যে সবকিছুই আছে। সাপোজ আমি এই লেভেলে কিনেছি, দুশো কুড়ি তিরিশ টাকাতে আমি কিনেছি, ঠিক আছে, তখনও কিন্তু এই যে আপনার ড্রোন স্টোরিটা সবে গ্রো করছে, এবং স্টোরি গ্রো করার আগে কিন্তু বড় বড় প্লেয়াররা সব মাল তুলতে শুরু করে দেয়। এই দেখুন, এই যে বড় বড় ক্যান্ডেল, মানে কি বড় প্লেয়াররা তারা অলরেডি অ্যাকুমুলেশন করতে শুরু করে দিয়েছে। দেখুন, আপনি দেখলে বুঝতে পারবেন যে how big player আর এইভাবে যে শেয়ারে অ্যাকুমুলেশন করে থাকে খারাপ টাইমে। এবারে আমি যদি বলি, আজকে ধরুন শেয়ারটা আমি দুশো টাকায় কিনেছি, ঠিক আছে, এবারে আজকে শেয়ারটার দাম হচ্ছে সতেরোশো টাকা। দেন এর ক্ষেত্রে আমি কি দেখব? এর ক্ষেত্রে আমি কি দেখব? আমি দেখব শেয়ারটার রেজাল্টটা কি আসছে, রেজাল্ট কি রেজাল্ট কি আসছে। আমি দেখব যে সে কোয়ার্টার অন কোয়ার্টারে পারফর্ম করছে কিনা। কিভাবে? আমি কিন্তু জুন কোয়ার্টার আর লাস্ট জুন দেখব না, আমার কথাটা বুঝতে পেরেছেন? আমি দেখব, ধরুন আমি কথার কথা বলছি, সেপ্টেম্বর কোয়ার্টারে কি রেজাল্ট এসছে, ছেষট্টি কোটি টাকার সেলস, চোদ্দ কোটির প্রফিট। ডিসেম্বর কোয়ার্টারে তার আগের কোয়ার্টারের যে সেলস প্রফিট দুটোই বেড়েছে, তারপরের কোয়ার্টারে সেলস বেড়েছে, প্রফিট বেড়েছে, তারপরের কোয়ার্টারে সেলস বেড়েছে, প্রফিট বেড়েছে। যারা বড় ইনভেস্টার তারা কিন্তু আমার আগে কিন্তু তারা প্রফিট বুক করতে শুরু করে দেবে। যদি এই আজকে পি কত চলছে, পি ধরুন তিরানব্বই, একটা টাইমে পি অনেক উপরে ছিল, ঠিক আছে, তাহলে ওই প্লেয়াররা কি করবে, তারা কিন্তু কিন্তু আমার জন্য, ধরুন আমি রিটেল নিবেশক হিসাবে আমার কাছে কি দেখব, আমি দেখব যে আমি কিন্তু টাইম টু টাইম কিন্তু প্রফিট বুক করে নিয়েছি, আমার যা পড়ে আছে, আমার ধরুন এই শেয়ারের উপর তিন গুণ চার গুণ প্রফিট নেওয়ার পরেও আমি যতটুকু রেখেছি সেটা আমার যেখানেই যাক না কেন আমার কিছু যায় আসবে না। কিন্তু লজিকটা বলছি, আমি যখন এর প্রফিট, আমি যখন এর সেলসটা দেখব, আমি ইয়ারলি ভিত্তিতে দেখব, দেখুন সেলস ডবল হচ্ছে, প্রফিট দেখুন ডবল হচ্ছে। আমার কথাটা বুঝতে? কিন্তু এবারে এই শেয়ার কি এই পি চিরকাল দেবে? দেবে না। এবং বা যদি দেয়ও সেটা কিন্তু সময় বলবে, ধীরে ধীরে পি কমতেও পারে। কারণ কি বিজনেসটা কি ধরনের বিজনেস হবে তার উপর নির্ভর করবে এটা কেমন ধরনের পি পাবে। বুঝতে পারলাম? আবার দেখবেন কিছু বড় ইনভেস্টার আছে যারা কিন্তু অত্যন্ত কম রিটার্নের জন্য ইনভেস্ট করে এবং ভালো শেয়ারে ইনভেস্ট করে। এই জন্য কিছু ভালো শেয়ার দেখবেন তারা কিন্তু কখনো লোয়ার ভ্যালুয়েশন আসে না, তারা একটু নিচে চলে এলে কেউ না কেউ কিনতে শুরু করে দেয়। যেমন ধরুন আজকে যদি আপনি এশিয়ান পেন্ট ধরুন, পিডিলাইট ধরুন, এশিয়ান পেন্টস, তার ভ্যালুয়েশন কত?
আটান্ন উনষাট, ঠিক আছে, আরো বেশি ভ্যালুয়েশনে থাকতো, বাট বর্তমানে কিছুদিন ধরে এর আপনি যদি এর যদি আমি কিভাবে বলতে চাইছি যে এর ভ্যালুয়েশনটা ধীরে ধীরে কমছে। পি দেখুন, এই দেখুন কতদিন ধরে পি কিন্তু কিভাবে ধীরে ধীরে তার নামানো হচ্ছে। ক্লিয়ার? আপনি যদি দেখেন কত ছিল, বাইশে ছিল নাইনটি নাইন পি, এবং দীর্ঘদিন সে যে পিতে ছিল, দীর্ঘদিন ধরে সে যে এই ধরুন এই জোনটা থেকে একুশ থেকে এই সরি কুড়ি থেকে, আপনি যদি কুড়ি থেকে এই অবধি যদি দেখেন তাহলে পি কত ছিল, আশি নব্বই কাছাকাছি, কিন্তু আজকে তার পি কম হচ্ছে। যেমন ধরুন পিডিলাইট ইন্ডাস্ট্রিজ, এগুলো হচ্ছে মনোপলি বিজনেস, এবং এই বিজনেসে বড় বড় যাদের প্রচুর টাকা আছে, যত ভালো ভালো কোম্পানি, সেখানে তারা কম রিটার্ন পেলেও তারা কিন্তু সেই সমস্ত শেয়ারে একটু নিচে এলেই তারা কিনতে শুরু করে। তাদের প্রচুর পয়সা, তারা কিন্তু ডিভিডেন্ড ইনকাম প্লাস তারা মানে এইট নাইন টেন পার্সেন্ট। ধরুন আজকে ওয়ারেন বাফে উনি বলছেন আমার eight to nine percent return পেলেই যথেষ্ট, তো প্রচুর টাকা। কিন্তু আমাদের খিদাটা বেশি, তাই আমরা যে স্টোরিটা এখানে দেওয়ার চেষ্টা করি সেটা হচ্ছে কি টোয়েন্টি পার্সেন্ট সিএজিআর হারে আমাদেরকে যে কোনোভাবেই কিন্তু রিটার্নটাকে আনাতে হবে। টাটা মোটরসের স্টোরি বললাম বা বিভিন্ন, তাহলে ব্যাড রেজাল্টসের সময়ও আমি আপনাদেরকে বলেছি, দেখবেন যখন ধরুন আজকে রিল্যাক্সো ফুটওয়্যার, ধরুন রিল্যাক্সো ফুটওয়্যার, রিল্যাক্সো ফুটওয়্যার মানে ফুটওয়্যার সেক্টরে দীর্ঘদিন ধরেই একটা মানে কম্পিটিশন বেড়ে গেছে, যেভাবেই হোক সেক্টরটার মধ্যে আগের মতো সেই তেজ নেই। কিভাবে? যেমন ধরুন আপনি যদি তার পি দেখেন, কিভাবে দেখুন, সে সে দেখুন পিটাকে ধীরে ধীরে এখনো সে একশো একের কাছাকাছি আছে, কিন্তু তার কিন্তু আর্নিং পার শেয়ারে কিন্তু এফেক্ট পড়েছে। অ্যাজ এ রেজাল্ট অনেকেই কিন্তু বেরিয়ে গেছে এই সেক্টর থেকে, অনেক বড় বড় ইনভেস্টার কিন্তু বেরিয়ে গেছে। বাট আমি আমি সেদিন আপনাদেরকে যেটা আমার যেটা স্টাডি সেটা কি বললাম, রিল্যাক্স মানে ফুটওয়্যারে যখন খারাপ নিউজের পর খারাপ নিউজ আসছে, কিন্তু তারপরেও শেয়ার আর নিচে যাচ্ছে না, তারপরেও শেয়ার আর নিচে যাচ্ছে না। দেখুন কতদিন ধরে শেয়ারটা এই লেভেল, যে ধরুন এটা কত সাত সাতাত্তর আটাত্তর সাতশো ষাট পর্যন্ত চলে এসেছিল, কবে ছিল সাতশো ষাট? কুড়িতে। এটা কবে? তেইশের ফেব্রুয়ারি। এখন কিটা চলছে? চব্বিশের অগাস্ট। তাহলে এত কিছু খারাপের পরেও আর শেয়ার প্রাইস নিচে যাচ্ছে না। কোম্পানি কত বড়? একুশ হাজার কোটি টাকার কোম্পানি, এবং এরা কিন্তু তার বিজনেসকে যেভাবে হোক তারা কিন্তু ঘুরিয়ে দেবে এবং একটা সার্টেন স্টেজ পর্যন্ত গুড রেজাল্ট আসতে শুরু করবে। কি বললাম বুঝতে পেরেছেন? সুতরাং তাহলে ব্যাড রেজাল্ট কন্টিনিউয়াসলি আসার পরেও শেয়ার প্রাইস কিন্তু আর নিচে যাচ্ছে না। তার মানে এবারে এই একটা আপমুভ দেওয়ার প্রবাবিলিটি, আমরা কিন্তু কোনো জিনিসেরই কিন্তু কোনো গ্যারান্টি নেই, অল কিন্তু প্রবাবিলিটি অ্যানালাইসিস। এবং মেন কথা হচ্ছে সবার একটাই বক্তব্য, সেটা হচ্ছে কন্টিনিউয়াস ইনভেস্ট করুন, buy the business not share, এবং ওয়েট করতে হবে। আপনি এক দেড় দু বছর যদি শেয়ার মার্কেটে ইনভেস্ট করে না বসে আছেন, যেমন ধরুন আমি বারবার ধরে বলছি Sterling and Wilson solar energy, আমার ক্ষেত্রে কিন্তু ওই টাটা মোটরসের কাহিনী ওর মধ্যে আমি দেখতে পাচ্ছি। I I may be wrong, আমি ভুল প্রমাণিত হতে পারি, কিন্তু কোথাও না কোথাও আপনাকে কিন্তু স্টোরিকে বিশ্বাস করতে হতে পারে, আপনাকে বিজনেসটা দেখতে হবে। যেমন ধরুন সার্ভোটেক, তারা কি করছে সারা ভারতবর্ষ জুড়ে পাওয়ার ইনফ্রাস্ট্রাকচার, চার্জিং ইনফ্রাস্ট্রাকচার যেন অর্ডার পাচ্ছে। এইচপিসিএল বলছে আমার এখানে তুমি চার্জিং ইনফ্রা, বিপিসিএল বলছে কি অমুকে বলছে, চতুর্দিক থেকে প্রচুর অর্ডার পাচ্ছে। তো আমি ওই বিজনেসটাকে বিলিভ রাখছি। আমার কথাটা কি বললাম বুঝতে পেরেছেন? তো মেন জিনিস হচ্ছে বিজনেস দেখে আপনাকে কিন্তু স্টিক থাকতে হবে এবং ওয়েট করতে হবে। এবং এই পিরিয়ডটা যতদিন না আপনি বাস্তবায়িত হচ্ছেন আপনার লাইফে, রিটেল ইনভেস্টার হিসাবে আপনার সাকসেস পাওয়া কিন্তু অত্যন্ত ডিফিকাল্ট টাস্ক। আপনি যতই স্টাডি করুন, স্টাডিতে কোনো পারপাস সলভ হবে না। স্টাডি আপনি যত ফাস্ট করুন, এমন কোনো কিছু শিখতে পারবেন না যাতে করে আপনার ইমপ্রুভমেন্ট হবে। কিন্তু আপনি লোয়ার লেভেলে ভালো শেয়ার সুযোগ যেখানে পাচ্ছেন, সুযোগ মার্কেট দেয়। ইনফোসিস দেয়নি কিছুদিন আগে চোদ্দশো পঁচিশ ছাব্বিশে, আজকে চোদ্দশো পঁচিশ ছাব্বিশের পরে দু মাসের মধ্যে আপনি শেয়ারকে উনিশশো টাকা দেখেননি। তাহলে এটা কি কোনো অপরচুনিটি নয়? তাহলে আপনি এই অপরচুনিটিগুলো নেবেন না। আপনি যতই স্টাডি করুন আপনি কিছুই করতে পারবেন না। আপনি দেখুন এই তো দু মাস আগে তেরোশো সাতাত্তর, এই দেখুন ইনফোসিস, আজকে কোথায় উনিশশো। এইভাবেই কিন্তু শেয়ার প্রায় শেয়ারের মুভমেন্ট হয়। শেয়ার যখন মুভমেন্ট করে এক দু মাসে সে মুভমেন্ট করে দেবে, তারপরে হয়তো সে আট মাস মুভমেন্ট করবে না। বোঝাতে পারলাম ফ্রেন্ডস? তাহলে কিছু জিনিস আছে যেগুলো আপনার কন্ট্রোলের বাইরে। কিছু দিন সময় না অতিবাহিত করা পর্যন্ত শেয়ার বাজারে বা এই যে রেজাল্ট অ্যানালাইসিস চার্ট দেখা, আপনার মধ্যে সেন্স তৈরি হবে না মার্কেটের ব্যাপারে। এই সেন্সটা তৈরি হতে টাইম লাগবে। আমাদের মতো ইনভেস্টার আমরা টার্গেট করব long term investment investing twenty percent C A G R return. আপনি যদি সিএজিআর ক্যালকুলেটারে আপনার ইনভেস্টমেন্টটাকে তাতে ফেলে দেন এবং টোয়েন্টি পার্সেন্ট সিএজিআর এ আপনি যদি রিটার্নটা দেখেন, যা রিটার্ন পাচ্ছেন সেটাই কিন্তু আপনাকে বড় মানে আপনার সম্পদ তৈরি হবে ওভার এ পিরিয়ড অফ ধরুন টেন ফিফটিন ইয়ার্সের মধ্যে। কথাটা বুঝতে পেরেছেন? So as per your age age আপনি প্ল্যান করুন। আর বিগ ইনভেস্টাররা যেহেতু সমস্ত ভালো শেয়ার নিচে এলেই কেনে, তাই ভালো শেয়ারের ভ্যালুয়েশন নিচে আসবে না। আর গুড স্টোরি অলওয়েজ মার্কেটে কিন্তু বহু লোক আছে যারা খোঁজ নিচ্ছে, তাই কোনো গুড স্টোরি আপনি সস্তায় পাবেন না। ওই জন্য যখনই কোনো স্টোরিকে আপনার মনে হচ্ছে যে এটা ভালো স্টোরি, বিজনেস স্টোরি, আপনি সেখানে কম বেশি অল্প অল্প করে ইনভেস্ট করতে থাকুন এবং একটা টাইম যাওয়ার পরে, দেড় দু বছর যাওয়ার পরে আপনি দেখবেন আপনার যে পোর্টফোলিও অত্যন্ত ভালো একটা জায়গায় গেছে। ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই। কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনারা কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসারের পরামর্শ নেবেন। আমি যদি আমার বক্তব্যে কোনো শেয়ারের কথা বলেছি সেটাতে আমার নিজস্ব ইন্টারেস্ট থাকতে পারে, কিন্তু তার এটা শুধু জাস্ট কেবলমাত্র এডুকেশন পারপাসে উদাহরণ দেওয়ার জন্য আমি এগুলো বলেছি, কিন্তু আমার কথা শুনে এই সমস্ত শেয়ার ইনভেস্ট করবেন না। আপনারা আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসারের পরামর্শ নিয়েই কিন্তু শেয়ার বাজারে ইনভেস্ট করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, চ্যানেলটাকে লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং চ্যানেলটাকে একটু রিচটাকে বাড়ানোর চেষ্টা করুন। কথা হবে পরের এপিসোডে।